শেষমেশ শ্রাবণ নিজের কুকীর্তির কথা আজ ফাঁস করলো পুলিশের কাছে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই নতুন পর্বতে দেখতে পাওয়া যায় থানাতে পুলিশ অফিসার জেরা করতে থাকলে শ্রাবণকে, তখন তো শ্রাবণ খুব রেগে যায় আর বলে, আর কতবার বলবো আমি রায়াকে গুলি করতে যাইনি। তখন পুলিশ অফিসার বলে, একদম মিথ্যে কথা বলবে না, তুমিই গুলিটা করেছিলে। তখন শ্রাবণের কথা পুলিশ অফিসার শুনতে না চাইলে শ্রাবণ তো খুব রেগে যায় আর চিৎকার করে ওর মায়ের সামনেই পুলিশকে বলে, আরে আমি রায়াকে গুলি করতে চাইনি, বিদ্যাকে গুলি করতে চেয়েছিলাম। ঠিক তখনই বিদ্যা হাততালি দিতে দিতে থানার দরজার সামনে এসে দাঁড়ায় আর বেশ করে কথা শোনায় শ্রাবণকে। এরপর শ্রাবণের মা বিদ্যার দিকে তাকালে তখন বিদ্যার চোখে জল চলে আসে। বিদ্যা তাকে বলে, যে ছেলে কলেজে বহিরাগতদের নিয়ে মারপিট করে তার আপনাকে মা ডাকার যোগ্যতা আছে, আর আমার নেই সেই যোগ্যতা, তাই তো? এমনটাই আপনি মনে করেন, তাই তো? আমার মনে হচ্ছে আপনি ঠিক বিচারটা করছেন না। এ কথা শুনে শ্রাবণের মা তো রেগে যায় বিদ্যার ওপর। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন শ্রাবণকে সোজা রাস্তায় কে আনতে পারবে আগামী দিনে, ওর নিজের মা নাকি প্রফেসর বিদ্যা ব্যানার্জি? অবশ্যই কমেন্টে জানাবেন আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।